নমস্কার প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে আমার <clears throat> মুরগির বয়স 15 দিন। যেহেতু এখন গরমের দিন, তার জন্য কিন্তু আমি বোর্ডিংয়ে থেকে ছেড়ে এখানে অল্প বড় জায়গায় ছাড়ছি। আর এতদিন যেহেতু এত গরম ছিল, এখন দুদিন ধরে আমাদের এখান থেকে এদিক দিয়ে বৃষ্টি হইতেছে, তার জন্য আজকে আরও ওদের যেহেতু ঘন হয়ে গেছিলো বোর্ডিংয়ে, ওদেরকে আজকে ছেড়ে দিলাম। আর যেহেতু বৃষ্টি হইতেছে, তার জন্য কিন্তু ইমোনোকেয়ার যেটা আছে, ইমোনোকেয়ারটা দিব, যাতে ওদের ঠান্ডাটা না লাগে। বাইরে কিন্তু ঠান্ডা আছে। আর আমি এখন এই দিক দিয়ে দেখতেছেন পর্দা ফালিয়ে রাখছি, আর এইখানে আমি বড় জায়গায় ছাইড়ে দিছি। আর ওরা বেশি জায়গা পাইয়ে কিন্তু ভালোই খেলাধুলা করতেছে। আর ওদের গ্রোথটা কিন্তু ঠিকই আছে। বাচ্চা ঘন হওয়ার জন্য দুই একটা বাচ্চা ছোট বড় আছে, না থাকা না, কিন্তু বাচ্চা সম্পূর্ণ সুস্থ আছে দেখতেছেন। কিন্তু আমি এখন অল্প বড় জায়গায় ছেড়ে দিছি ওদের, যেহেতু আমার এখানে বাচ্চা অল্প বেশি নিয়ে আসছিল। দেখতেছেন জাস্ট ছাড়ছি, যার জন্য এক জায়গায় ওরা রয়েছে। বিশেষ করে দেখতেছেন এই এদিকে এসে আমি ওইদিকে ওরা জমা হয়ে গেছে, আর ওই দিক দিয়েও আছে বাচ্চা। বাচ্চার কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং গ্রোথও ঠিকই আছে। দুই একটা বাচ্চা হয়তো আপনার, যেহেতু আমার বোর্ডিংয়ে অল্প ঘন হয়ে আসছিল, যার জন্য অল্প বাচ্চা, দুই একটা বাচ্চা ছোটো আছে, কিন্তু বাকি বাচ্চা সব ঠিকই আছে। এখন আমি এরকম জায়গায় জায়গায় দানা দিয়ে দিয়েছি, দানার পাত্র দিয়ে দিয়েছি আপনার 7টা, এবং জলের পাত্র বসাইতেছি। এখন জলের পাত্র বসিয়ে দেবো আমি 5টা বা 6টা মান বসিয়ে দিব। আর এই দেখতেছেন কি সেরার লগে লগে কিন্তু ওরা ইমিউনিটি ঠিক আছে, যার জন্য কিন্তু এইরকমভাবে ওরা খেলাধুলা করতেছে, লড়াচড়া করতেছে। মুক্ত জায়গায় পাইছে যেহেতু, ওদের কিন্তু দেখতেছেন গ্রোথ খুব একটা খুবই ভালো। ওদেরকে আমি পরশু দিন, সরি, কালকে ভ্যাকসিন করছি। কালকে ভ্যাকসিন করে আজকে বোর্ডিংয়ে থেকে ছেড়ে দিলাম। আর আজকে ওদেরকে ভিটামিন যেটা আছে, ভিটামিনটা সন্ধ্যা টাইমে দিয়ে দিব।
ভিটামিন ভিমারেল যেটা আছে ভিমারেলটা দিব, আর লগে আপনার বটম যেটা আছে, বটম কোম্পানির লিভার যেটা আছে ওইটাই আমি ব্যবহার করি, ওইটা দিয়ে দিব। এই দেখতেছেন বাচ্চা কিন্তু সুন্দরভাবে এই দৌড়াদৌড়ি করতেছে এবং বাচ্চা গ্রোথটা তো ঠিকই আছে দেখতেছেন। আর ওদেরকে কিন্তু আমি 3 নম্বর ভ্যাকসিনটা আগে এমনি 21 দিনে করি, এখন দেখা যাক 21-22 দিনে করে দেবো নেক্সট ভ্যাকসিনটা। এই কদিনে কীরকম গ্রোথ আসে একটা, ওটা দেখে দেবো। এই দেখছেন বাচ্চা এক জায়গায় জড়ো হয়ে গেছে, সব বাচ্চা কিন্তু এরকমভাবে জড়ো হয়ে আছে, কারণ এখানে যেহেতু আজকে দিছে যার জন্য ওরা ভয় পাইছে। আর ওদেরকে যেটা প্রি স্টার্টার আসছিল ওইটা প্রি স্টার্টারটা আমি 10 দিন মান খাওয়াইছি, 10 দিন 12 দিন, 12 দিন গেছে এক বস্তা আমার। আর এখন কিন্তু ওদের আমি স্টার্টার যেটা আছে স্টার্টারটা খাওয়াইতেছি। দেখতেছেন এটা একটা দুর্বল বাচ্চা আছে, এরকম বড় বেশি 3-4টা বাচ্চা বাইরেবে। যেহেতু আমার বোর্ডিং করা অবস্থায় আমার জায়গাটা অল্প কম আসলো, ঘন হয়ে আসছিল। আর বাকি বাচ্চা ঠিকই আছে, বাচ্চা ছাড়ছি যার জন্য এক জায়গায় আছে, হয়তো কিছুক্ষণ পরে ওরা সরে যাবে এবং বাচ্চার গ্রোথ এবং ওদের ইমিউনিটিটা কিন্তু ঠিকই আছে। এই দেখতেছেন সব বাচ্চা এক সাইডে এসে গেছে। আজকের জন্য এটুকুই, আজকের জন্য এটুকু, ধন্যবাদ।